পাষণ্ড স্বামীর আঘাতে মুমূর্ষু অবস্থা স্ত্রী। ঘটনা যাত্রাপুর থানাধীন বড়নারায়ণ গ্রামে।
5 বছর আগে কাঠালিয়ার খগেন্দ্রচন্দ্র বণিকের মেয়ে পলিরানী বণিকের সাথে বিয়ে হয় অনিল দাসের ছেলে অঞ্জন দাসের। বিয়ের কয়েক মাস পর থেকেই শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক হিংসা। ঘটনা যাত্রাপুর থানাধীন বড়নারায়ণ গ্রামে। তবে গৃহবধূর বাবার অভিযোগ, ঠিক মতো নুনার জামাই নাকি বাজার থেকে চাল, ডাল, সবজি, তৈল বা অন্যান্য জিনিসপত্র সময় মতো বাড়িতে পৌঁছায় না। গৃহবধূ তীর্থের কাকের মতো অপেক্ষায় বসে থাকে রান্নার জন্য। কিছু বললেই স্ত্রীর উপর আক্রমণ চালায়। এভাবে বেশ কয়েক বছর অশান্তি থাকার পরও স্বামীর বিরুদ্ধে অন্যের কাছে মুখ খুলেননি এই গৃহবধূ। শুধু গৃহবধূর বাবা এবং মা ঘটনাগুলি জানে। এরই মধ্যে একটি পুত্র সন্তান জন্ম নেয় তাদের, বয়স 2 বছর। 29শে জানুয়ারি ভোরবেলায় টুকটাক ইস্যুকে কেন্দ্র করে গৃহবধূর স্বামী লাঠি হাতে নিয়ে মাথার পেছনে আঘাত করে এবং দেহের বিভিন্ন জায়গায় আঘাত করা হয়। মহিলা রক্তাক্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। প্রতিবেশীরা খবর জানায় বাপের বাড়িতে। খবর পেয়ে ছুটে যায় মহিলার পিতা খগেন্দ্র চন্দ্র বণিক। অবিলম্বে অভিযুক্ত পাষণ্ড স্বামীকে গ্রেফতার করার চেষ্টা চালায় police. খবর পেয়ে গৃহবধূর পিতা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় নিয়ে আসে প্রথমে যাত্রাপুর থানায় পুলিশের কাছে। পুলিশের পরামর্শ নিয়ে যায় তড়িঘড়ি কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর ডাক্তার রেফার করে আগরতলা জিবি হাসপাতালে। তবে আঘাত এতটাই গুরুতর, উন্নত চিকিৎসা না হলে ওই মহিলাকে বাঁচানো কষ্টকর হবে। অপরদিকে পাষণ্ড স্বামীকে গ্রেফতার করার জন্য police সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় এবং গ্রেফতার করার চেষ্টা চালায় police.
কোন?
প্রত্যেক দিন এটা অত্যাচার করে, প্রত্যেকদিন মারে। আজকে মারি গেছে এই স্বামী।
কে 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 মারে? কি নাম? কি নাম?
অঞ্জন দাস।
হ্যাঁ, আপনার মেয়ে?
আমার মেয়ে।
বিয়ে দিছেন?
বিয়ে দিছি।
ছেলে সন্তান কত?
এটা একটা ছেলে শুধু।
কি রে মারে?
অনর্থক এমনি যাইয়া লাথি মারবো বা ফিটিব, কিছু আনে না, চাল আনলে ডাল আনে না, ডাল আনলে মরিচ আনে না, এসে আনতে গেলে ফিরা ফিটি শুধু মারা।
আপনার কি নাম?
আমার নাম খগেন চন্দ্র বণিক।
সোনামুড়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।